নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি, তবে মাঝখানে খুব অসুবিধায় ছিলাম। কলকাতায় গেছিলাম ডাক্তার দেখাতে, ঠিক মতো ভিডিও দিতে পারিনি। তাই আজকে নিয়ে এসেছি আমি একটা খুব সহজ রেসিপি, কাবলি ছোলার রেসিপি। কাবলি ছোলা তো অনেক Chana Masala অনেকভাবেই খেয়ে থাকো, তবে এইভাবে একবার তোমরা খেয়ে দেখো, দেখবে অপূর্ব লাগবে, অসাধারণ লাগবে খেতে। নান বলো, রুটি বলো, লুচি বলো, পুরি বলো, যে কোনো কিছুর সাথেই খুবই সুন্দর লাগবে। তোমরা যে যেখান থেকেই দেখো না কেন আমার একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার সাব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করোনি তা ভালো লাগলেই অন্ততপক্ষে করো। তো আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম মতো কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। আমার ভেজানোটা খুব বেশিক্ষণ হয়নি, সকালেই ভিজিয়েছি। তো ভিজিয়ে তারপর যেটুকু ভিজেছে সেটাই আমি প্রেশার কুকারে জলে ধুয়ে ভালো করে সেদ্ধ করতে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে দিলাম। আর একটুখানি খাবার সোডা দিয়েছি, যেহেতু আমরা ভেজানোটা রাত্রেবেলা ভুলে গেছিলাম। আর একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিব। দিয়ে আমি এবার সিটি মারতে দিয়ে দিব। চার পাঁচটা সিটি মারার পর কিছুক্ষণ সিমে বসিয়ে রেখে দেবো, তাহলে ধীরে ধীরে সেদ্ধ হয়ে যাবে। খাবার সোডা দেওয়া আছে তো ভালো মতোই সেদ্ধটা হয়ে যাবে। তো বসিয়ে দিলাম আমি এদিকে। এদিকে আমি মশলাগুলো করে নেব। তো এই যে সিটি পড়ছে, সিটি পড়তে হয়ে গেছে, লাস্টে যে সিটিটা পড়েছে এবার আমি বন্ধ করে দিয়ে নামিয়ে রেখে দেবো ঠান্ডা হতে। তারপরে আমি চলে আসব আমার জিনিসটাকে প্রিপারেশন করতে, মশলা করব। তো এইবারে আমি মশলার জন্য দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, একটু কালারের জন্য। গুঁড়ো লঙ্কা একদম খাওয়া বারণ আছে, সেই জন্য দেবো না। টমেটো দিচ্ছি, আর দিচ্ছি কয়েকটা কাঁচা বাদাম। কাঁচা বাদাম দিচ্ছি, কাজু বাদামটা বারণ আছে সেই কারণে। আর দিয়ে দিলাম একটুখানি এই কাবলি ছোলা সেদ্ধ, আর দিলাম হচ্ছে একটু মগজ। তো যেহেতু ডাক্তারের থেকে দেখিয়ে আসলাম, তো ডাক্তারে একদম মশলা খেতে বারণ করেছেন, গুঁড়ো মশলা একদম খেতে বারণ করেছেন। তাই জন্য কালারের জন্য আমি কিন্তু কোনো রকমের লাল বা কাশ্মীরি কোনো লঙ্কার গুঁড়োই ব্যবহার করছি না। আর মশলা খুবই কম ব্যবহার করে যে কোনো রান্নাই করছি। দেখো রান্না লঙ্কার গুঁড়ো দিয়ে দেখতে ভালো হলে তো হবে না, স্বাস্থ্যের দিকটাও দেখতে হবে। তো এইবার আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের পরিমাণও খুব অল্প পরিমাণে দিয়েছি, একদম গোটা সমেত শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, গোটা জিরে দিয়েছি, দিয়ে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এই বাটা মশলাগুলো দিয়ে দিলাম। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই অল্প মশলাতেও কিন্তু রান্না যে খুবই সুন্দর হয়, খুবই ভালো হয়, সেটা রান্না না করলে বুঝতে পারবে না। কিন্তু মশলাটাকে কিন্তু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো আমি যেহেতু সেদ্ধর সময় এবার মিক্সির বাটি ধোয়া জলটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দেখো মশলার কালার আমার লাল না হোক, কিন্তু খেতে স্বাদিষ্ট হতে হবে, এটাই। তো আমি লাল রং করার জন্য শুধু লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম, খেতে গিয়ে অসুবিধা হচ্ছে আর শারীরিক অসুবিধা হচ্ছে, সেটা তো বড় কথা নয়। আমার রান্নাটা করতে হবে খাওয়ার জন্য, কেননা আমার পরিবারে মানুষ সংখ্যা কম, সেই জন্য আমি যেটা খাই সেটুকুই তোমাদেরকে শেয়ার করি। আর আমাদের পরিবারের মধ্যে আমাদের দুজনেরই খাওয়া বা তেল মশলা খাওয়া বারণ, আর একদম ডাক্তার এবারে যে গেছিলাম ডাক্তার গুঁড়ো মশলা কিন্তু একদমই বারণ করে দিয়েছে, তাই আমি গুঁড়ো মশলার পর্ব একদম চুকিয়ে দিয়েছি। এবার হচ্ছে কষানো হয়ে গেছে, কষানো হয়ে গিয়ে আমি দিয়ে দিলাম সেদ্ধ করা কাবলি ছোলাগুলো। সেদ্ধটা বেশ ভালোই হয়েছে। এবার ভালো করে ইয়ে নাড়িয়ে নিলাম, নাড়িয়ে ভালো করে দেখো সুন্দর করে কষিয়ে নিয়ে এইবারে একটু জল দিয়ে দিলাম। সেদ্ধটা তো ভালোই হয়েছে, আমাকে নতুন করে সেদ্ধ করতে হবে না। বেশ গাঢ়ও হয়েছে, মশলাটাও বেশ গাঢ় হয়েছে দেখো। আর আমি এর মধ্যে ঘি বাটার কিছু দিচ্ছি না, উপর থেকে একটু এলাচের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, তাহলেই সুন্দর হয়ে যাচ্ছে রান্নাটা। রান্নাটা দেখো আমার একদম সুন্দর হয়েছে। একটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে পাশে থেকো। যে যেখানেই থাকো না কেন তোমাদের সকলের প্রতি শুভেচ্ছা রইল। আমি এবার শেষ হয়ে গেল, ঢেলে নিলাম। এবার তোমরা যা খুশির সঙ্গে লুচি, রুটি, পরোটা, নান, পুরি যাই কিছুর সঙ্গেই খেতে পারো, অপূর্ব সুন্দর লাগবে খেতে। এইটুকু তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারছি। অল্প তেল মশলাই খাওয়ার প্রচেষ্টা করবে। বা ডাক্তার একটা কথাই বলেছেন যে যদি জীবনে বাঁচতে চান তাহলে, ডাক্তার বলে দিয়েছেন যদি জীবনে বাঁচতে চান তাহলে কিন্তু তেল মশলা থেকে তেল মশলা থেকে আর মশলা জাতীয় জিনিস থেকে, গুঁড়ো মশলা থেকে দূরে থাকবেন। তো তোমাদেরকেও আমি জানালাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নমস্কার, পরের ভিডিওতে দেখা হবে।